আমার দল বল সব হাজির। প্যালারাম,
এই যো আছি tenida।
হুম, হাবুল সেন,
এই তো তোমার সামনেই খাড়াইয়া আছি, দেখতে পাও না নাকি?
ও তো যাই হোক, ইয়ে ক্যাবলা।
Present sir.
কে প্রেজেন্ট স্যার? আবার ইংরেজি কেন গমুকু? হ্যাঁ শোন, ইংরেজ চলে গেছে দেশ ছেড়ে, এখন থেকে এখন থেকে যা বলবি বাংলায় বলবি। বল হাজির আছি tenida, বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে তাই হবে, হাজিরি রইলুম না হয়।
হুম, নে নে, এবার বেরিয়ে পড়া যাক চটপট।
তা যাবা কয়, সিনেমা নাকি?
সিনেমা পয়সা কে দেবে চাঁদ শুনি? সব তো বকখালি তুই ট্যাগখালির জমিদার, সিনেমা যাবা? চ আমরা কালীঘাট যাব।
একেবারে কালীঘাট? তোমার ধর্মে কর্মে মতি হলো নাকি tenida?
না জেনে শুনে বেশি বাজে বকলে রদ্দা খাবি বেলা। ধর্মকর্ম আবার কি? হ্যাঁ, ধর্মকর্ম আবার কি? কালীঘাটে নেহাত ভালো পেঁড়া পাওয়া যায় তাই আর কি। নে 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 নে, চ বেরিয়ে পড় এবার। ডাক্তার, এখানে ভদ্রলোক আছে, চারদিকে শুধু পান্ডা আর ভিখিরি, ভিখিরি আর পান্ডা।
যা কইছো যেন গোয়ালন্দের স্টিমার ঘাট।
কালীঘাটের প্যারা মাথায় থাক tenida, চলো কেটে পড়ি, এরপর তো জামা কাপড় খুলে নেবে বলে মনে হচ্ছে।
দাদা আসুন না, দাদা আসুন না দাদা।
মশাই ছাড়ুন তা, যত সব।
ও বাবা, ওটা কে গো এদিকে আসছে? বিশাল এক সাধু দেখছি। ইল্লাই চেহারা, মাথায় জটা, হাতে চিমটে, সাক্ষাৎ যেন ঘটোৎকচ।
উহ, কি চিঙা ছোলা গলা রে বাবা, ষাঁড় ডাকছে যেন।
এই, তোমার নাম কেয়া হে?
আমি আগে বাবা, আমার নাম ভজহরি হ্যায়, ডাক নাম টেনি হ্যায়।
ভজহরি, ঠিক আছে, দে পাঁচেকে পয়সা দে।
পাঁচিকে পাঁচিকে পয়সা কোথায় পাবো বাবা? আমাদের
আমাদের ট্যাক্তো দাদা গড়ের মাঠ।
ও, তুম চুপ রহো।
ও বাবা গো!
চুপ কইরা যা পেলা, চেহারা খানা দেওন না, অহনি ওই চিমটা দিয়া কেলাই বহন।
এই ভজহরি, কত টাকা আছে তোর কাছে?
ওই আনা সাতেক মতো হবে বাবা ঠাকুর।
সাত আনা? বহুত আচ্ছা, তাই দে। আর একটা বিড়ি দে।
বিড়ি সিগারেট তো ছুঁই নে বাবা।
হুম, গুড বয় দেখছি। ভালো ভালো, বিড়ি ফিড়ি খাবি না, ওতে যক্ষা।
ওদের যক্ষা হয়, ওদের যক্ষা হয়।
দে পয়সা দে, হাগড়া দেখছিস কি? পয়সা দে শিগগির।
এই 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 দিচ্ছি দিচ্ছি বাবা ঠাকুর, এই নি এই নি।
বহুত আচ্ছা, এই নে নে, মায়ের আশীর্বাদে জবা ফুল মাথা ওটা ওটা আমার কাজার করকে বাবা। হুম, নে। আরে ভজহরি, তুই এখানে কেন রে?
আগে বাবা পেঁড়া খেতে এসেছিলুম।
হুম, তা বলছি না, তুই তো মহাপুরুষ রে। তোকে দেখে মনে হচ্ছে পরোপকার করে তুই দুনিয়া জোড়া নাম করবি।
আগে বাবা পরের উপকার, হ্যাঁ, দুনিয়ায় অনেক সৎ কাজ করেছি। এই যেমন ধরুন মারামারি করা, এই অন্যের মাথায় হাত বুলিয়ে ভীমনাগের সন্দেশ খাওয়া, তারপর ধরুন কাঁচি দিয়ে হেড পণ্ডিতের টিকি কেটে দেওয়া, এরকম অনেক ভালো কাজ করেছি, কিন্তু পরোপকার তো কখনো করিনি বাবা।
করিসনি মানে? তুই তো ছোড়া বড্ড এটা তর্ক করিস। এই যে আমার সাত আনা পয়সা দিলি, মনে নেই? আমার কথা শোন, এসব সংসার টংসার ছেড়ে স্রেফ হাওয়া হয়ে যা। দুনিয়ায় মানুষের অশেষ দুঃখ, বুঝলি, অশেষ দুঃখ। তাদের পাশে দাঁড়া, তাদের দুঃখ দূর করতে আদা নুন খেয়ে লেগে পড়, আর্তের সেবা কর। দেখবি দেখবি দুদিনে দেশ জুড়ে তোর নামে রিরি পড়ে গেছে। দে একটা বিড়ি দে।
বললুম যে বাবা আমরা বিড়ি সিগারেট খাই না।
ও হ্যাঁ, হ্যাঁ বটে, বিড়ি ফিড়ি খাবি না কখনো। আর হ্যাঁ শোন, পরের উপকারে নিজের নশ্বর জীবন বিলিয়ে দে। যা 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 যা, আজ থেকে লেগে পড়, যা ভাগ।
চলে গেল, স্রেফ ভোগা মেরে পয়সা নিয়ে কেটে পড়ল।
চুপ কর পেলা, বাজে বকলে রদ দেখাবি। লোকটা নির্ঘাত মহাপুরুষ।
সর্বনাশ,
ঠিকই বলেছে, পরের উপকারই আমি করব। কিন্তু কোথায় এখন? ইউরেকা! কালই আমি ট্রেন ধরে যাব আমার দেশের বাড়ি, কাঁচা খোলায়, ছুরি ধোপা খোলায়। দারুণ ম্যালেরিয়া সেখানে। কলকাতা থেকে বোতল ভরে আমি পাঁচন নিয়ে যাব। সেখানে সকলকে আমি পাঁচন খাওয়াবো। গ্রাম থেকে ম্যালেরিয়া দূর করে ছাড়ব।
সারে সর্বনাশ।
চুপ কর। আমার মন উদাস হয়ে গেছে। আমি আমি আর তোদের সঙ্গে ইয়ার কি করে এই জীবনের অমূল্য সময় নষ্ট করতে চাই না।
এই কম সারছে, আমাদের লিডার tenida শেষে সন্ন্যাসী হইয়া গেল।
চললুম আমি ধোপা খোলায়। বিদায়, বিদায়, বিদায়। গ্রামে তো এসেছি, যা ভেবেছি ঠিক তাই, চারিদিকে ম্যালেরিয়া। যেখানেই যাই সেখানেই দেখি লোক জ্বরে কুঁকো করছে। দশ বোতল জ্বরারি পাঁচন এনেছি। এই গ্রাম থেকে ম্যালেরিয়া তাড়িয়ে তবে আমি নড়ব। হুম। এই রে, পিসিমা আসছেন, কি বিপদ, কানে কম শোনেন আবার, কথা কয় যে মুশকিল। এ পিসিমা এসে গেছি।
টেনি এলি? আয় বাপায়, এখন যে বড় দেশে এলি।
এ এমনি এলাম।
আমনি এলি? কি আম পেলি এ সময়? ল্যাংড়া না বোম্বাই?
উফ, কি জ্বালা। আম নয়, পরোপকার করতে এসেছি পিসিমা, পরোপকার।
পুরি খেতে এসেছিস? পুরি এখন কোথায় পাবি বাবা? পাড়া গায়ে ময়দা ফয়দা কিছু আছে? ইংরেজ রাজত্বে আর বেঁচে থেকে সুখ নেই।
ইংরেজ? ইংরেজ কোথায় পিসিমা? আমরা তো এখন স্বাধীন, মানে ইন্ডিপেন্ডেন্ট।
কোট প্যান্ট? ছি বাবা, আমি বেদবা মানুষ, কোট প্যান্ট পরবো কেন? থান পরি।
এ তো মহা জ্বালা হলো। ইচ্ছে করে পিসিমার কান এখানে পাঁচন ঢেলে দিই।
বলি দেশে রোগ বালাই কিছু আছে? হ্যাঁ?
মালাই? মালাই খেতে এসেছিস? মালাই কোথায় পাবি বাবা? দুধ কই? গোমরকে সব উচ্ছন্নে গেছে।
উফ কি জ্বালা, যাই বেরিয়ে পড়ি। এলাম পিসিমা। এই গাঁয়ের লোক তো আচ্ছা খলিপা, বেটারা ওষুধ খাবে না, বলে কি না এ হলো ভগবানের দেওয়া রোগ, তাহলে ভগবান পাপ দেবে। কিন্তু এখন আমি কি করি, পরের উপকার তো আমাকে করতেই হবে। আরে আরে গাছতলায় শুয়ে ঝিমুচ্ছে, ওটা গজানন সাঁতরা না? হ্যাঁ ঠিক ধরেছি, নির্ঘাত ম্যালেরিয়া। যাই ওর রোগটাই আগে সারাই গিয়ে। এ বেশ হাঁ করে শুয়ে আছে, দিয়ে গিয়ে মুখে খানিক পাঁচন ঢেলে।
হতভাগা বিল্লেক, আমার তাড়ির নেশাটা কাটালি রে।
ইস, বড্ড ভুল হয়ে গেছে, বেটা তাড়ি খেয়ে ঝিমুচ্ছিল।
ওরে কোন মুখ পড়া মেরেই ফেলবো রে তোকে, আয় রে। ওরা কোথায় পালাচ্ছিস? ওরে আয় রে,
ওরে বাপরে, তেড়ে আসছে রে, পালাই বাবা।
তোর মুন্ডু ফাটিয়ে দেবো রে। ওরে ওরে হাতের নাগালে আয় রে। ওরা কোথায় পালাচ্ছিস রে?
না, হাল আমি ছাড়ছি না। পরের উপকার করে, মানে প্রয়োজনে গাঁ শুদ্ধ লোককে পাঁচন গিলিয়ে তবে আমি কলকাতা ফিরব। ওই তো সামনে পাঁচু মামার বাড়ি, যাই ঢুকে পড়ি। কি হলো পাঁচু মামা, ইজি চেয়ারে শুয়ে ওরম ই করছো কেন?
এই গেঁটে বাত বাবা, গাঁটে গাঁটে ব্যথা। ও বাবা গো।
বাত কই দেখি।
হুম, বাত বলেই তো মনে হচ্ছে। আচ্ছা মামা, তোমার কখনো জ্বর হয়েছে? মানে ম্যালেরিয়া?
হয়েছিল তো বাবা, গত বছরই হয়েছিল।
হুম, ওতেই হবে। বুঝলে মামা, ওই হলো সমস্ত রোগের লক্ষণ, ওই ওই ম্যালেরিয়া। ওই ম্যালেরিয়া থেকে এত কিছু। তবে তোমার এসব নিয়ে ভাবতে হবে না, তোমার সব বাত ফাত আমি এক্ষুনি কাজ করে দিচ্ছি।
আহ, বলিস কি, তুই তাহলে ডাক্তার হইয়া গেছিস?
ডাক্তার কি বলছে মামা, তার চেয়ে ঢের বড়, একেবারে মহাপুরুষ।
মহাপুরুষ? ও গো।
হুম, তবে আর বলছি কি, এই যে হাতে শিশি দেখছো, এ সাক্ষাৎ ধন্বন্তরী। নাও এবার হাঁ করো দেখি চটপট।
থু থু, ওরে বাবা রে, মেরে ফেলল রে, ওরে খুনে ডাকাত রে, ওরে কে কোথায় আছিস, এক্ষুনি খুনে নচ্ছাটাকে দুগা বসা রে, ওরে বাবা রে, মেরে ফেললো আমাকে।
না, কেটে পড়ি এবার।
বাজি চুচো নচ্চার রাস্কেল, ওরে রাস্কেল, বাবা গো, ওরে।
হ্যাঁ হ্যাঁ, তাতে গালি দেওয়া যাই করো, পরের উপকার তো হয়েছে। যাই দেখি আর কাউকে পাই কিনা। ওই তো গাছতলায় একটা ছোকরা বসে বসে চেঁচাচ্ছে, যাই দেখি ওর কাছে। ওই, কি নাম তোর?
লাড্ডু।
লাড্ডু? তেমন কাঁদছিস কেন বাপ? চোখের জলে যে লাড্ডু থেকে হালুয়া হয়ে যাবি।
বর্দা চাটি মেরেছে।
কেন, তোকে তবলা ভেবেছিল বুঝি?
না, আমি কাঁচা আম খেতে চেয়েছিলাম।
কার্তিক মাসে কাঁচা আম খেতে চেয়েছিলি, শুধু চাঁটি নয় গাঁটটা খাওয়ার মতো শখ। তো সে যাই হোক, হ্যাঁ রে লাড্ডু, তোর টক খেতে ভালো লাগে বুঝি?
হ্যাঁ, খুব।
নির্ঘাত ম্যালেরিয়ার লক্ষণ। তা বলছি হ্যাঁ রে, তোর জ্বর টর হয়?
হ্যাঁ, তা হয় বই কি।
নে তবে আর কথা নেই, হাঁ কর।
শিশিতে কি আছে গো? আচার বুঝি?
হুম, আচার বলে আচার, দুরাচার, কদাচার, সবের সেরা এই আচার। নে নে, নে, হাঁ কর এবার দেখি।
থু, ওরে বাবা রে, থু, ওরে বাবা রে, মারে বর্দা রে, দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি মজা।
ওরে ওরে ঢিল মারছে রে, ওরে বাবা রে, পিঠের ওপর দিল রে একখানা ঢিল মেরে। উফ বাবা, ওরে বাবা রে, এ ছোকরা দেখতে পাই তাক ফসকায় না। উফ, ঊর্ধ্বশ্বাসে পালাতে হবে। ওরে বাবা।
তুই কি উৎপাত শুরু করলি বাবা টেনি? তোকে দেখলে সবাই বাড়ির দরজা টরজা বন্ধ করে দেয়, ছেলেপুলে ভয় দৌড়ে পালায়, লোকে যে তোকে ঠেঙাবার মতলব করছে।
পরের উপকারের জন্য আমি প্রাণ দিয়ে দেবো পিসিমা।
কি বললি? ঘরের লোকের কান কেটে নিবি? আগা, আবার এ কি সর্বনাশ হলো গো, আমাদের টেনি পাগল হয়ে গেল গো।
কথা কয় ঝক মারি, চল আমি। কি অকৃতজ্ঞ নরাধম দেশ! এই দেশের উপকারের জন্য আমি মরিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছি, অথচ এরা কেউ আমার কদর বুঝলো না। এই জন্য এই জন্য দেশ আজ পরাধীন, থুড়ি স্বাধীন। কিন্তু এখন আমি কি করি? গাঁয়ে তো আর ফেরা যায় না, লোকে পিটিয়ে চ্যাপটা করে দেবে। কার উপকার করি এখন? আরে গাছতলায় তিনটে ছাগল ঝিমুচ্ছে না? ভারী খারাপ লক্ষণ। এখানকার জলে হাওয়ায় ম্যালেরিয়া, ছাগলকেও ছাড়েনি।
বেচারা অবলা জীব, কেউ ওদের দুঃখ বুঝল না। আজ থেকে আজ থেকেই অবলা প্রাণীদের সেবা করাই আমার ব্রত। যাই, ছাগলকে পাঁচন গিলিয়েই তবে শুরু করি। আহ, খা না, ছটফট করছিস কেন? তোদের ভালোর জন্যই তো। হ্যাঁ, হয়ে গেছে, যা চলে আয় দু নম্বর। আহ, এবারটা তো ভারী নচ্ছার, খা না। হুম, হয়ে গেছে, যা। তিন নম্বর চলে আয়, খেয়ে নে ধন্বন্তরি পাঁচন।
ওগো, এ তো সেই খুনে ডাকাতটা গো, মেরে ফেললে আমার তিনটে ছাগলকে বিষ খাইয়ে মেরে ফেললে রে।
এই রে, ছাগলের মালিক দেখছি, সটকে পড়ি।
আমি হলধর সাপুই, আমার ছাগলকে অত্যাচার! আমিও ছাড়বো না, এর শেষ আমি দেখে ছাড়বো। আমার ছাগলকে বিষ দেওয়া।
ফরিয়াদি হলধর সাপুই হাজির।
আগে হুজুর ধর্মাবতার জজ সাহেব।
মাননীয় জজ বাহাদুর।
দূর মশাই, অমন চেঁচাবেন না তো, পিলে চমকে যায়। আপনার নালিশ বলুন।
ধর্মবতার, ওই যে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে আসামি Bhajahari Mukhujjee, লোকটা মহাপাষণ্ড। ও যে ভীষণ অন্যায় করেছে তা আমাদের দরখাস্তে বিশদভাবে লেখা আছে। নিরীহ অবলা জীবের ওপর ভজহরি যে অন্যায় করেছে তা বলবার মতো নয়। একটা ছাগল পরশু থেকে কাঁচা ঘাস পর্যন্ত হজম করতে পারছে না। একটা ছাগল বমি করছে সমানে, আর একটা ছাগল যা পারছে তাই খাচ্ছে। এমনকি এমনকি ফরিয়াদের দশ টাকার ট্যাগ ঘড়ি পর্যন্ত চিবিয়ে খেয়েছে। কি এ হলধর, তাই না?
উকিল বাবু একদম ঠিক কথাই বলেছেন। বড় সাধের ট্যাগ ঘড়ি আমার, কি শক্ত, চলতো না বটে, কিন্তু কি ভারী মজবুত ঘড়িখানা। আমার ছেলে সেটা ছুঁড়ে ছুঁড়ে আম পাড়ত, একটা ঘড়ির মতো ঘড়ি।
কিন্তু ঘড়ি গেছে যাক, ও আমার ছাগল, আমার তিনটে সোনার ছাগল যেন রাতারাতি পাগল হয়ে গেল হুজুর, একেবারে উধো পাগল।
আরে জ্বালাতন, তুমিও তো বাপু একটা ছাগল। ছাগল কখনো পাগল হয়? যাই হোক, অপরাধের গুরুত্ব বিবেচনা করে আমি আসামি ভজহরি মুখুজ্জেকে তিন টাকা জরিমানা করলাম। এই টাকায় হলধরের ছাগলরা রসগোল্লা খাবে।
বেচারা tenida, আহারে, ভয় পেয়ে বেচারা চায়ের কাপের মতো ভ্যাবাচেকা খেয়ে গেছে। অবশ্যই চায়ের কাপ না বলে পাচনের গেলাস বললেও হয়।
হ, এই গন্ডারের মতো নাক খান কেমন সুইপা কেন্নর মতো হইয়া গেছে।
সাধু ভাষায় যাকে বলে দস্তুর মতো পরিস্থিতি।
পেলা,
আছি।
হাবুল,
সামনেই খাড়াইয়া রইছি।
ক্যাবলা
প্রেজেন্ট স্যার। থুড়ি, এই যে মহাশয়।
হুম, মনটা বেজায় খিঁচড়ে গেছে বুঝলি। এ সংসারে না কখনো কারো উপকার করতে নেই রে, করতে নেই।
নিশ্চয়ই না।
উপকারীকে বাঘে খায়।
তা বিনা উপকারী যখন পৃথিবী চলতাছে তখন উপকার কইরা ঝামেলা বাড়াইবার দরকার কি?
যা কইছস। আমি ঠিক করেছি, আমি একটা নতুন বর্ণ পরিচয় লিখব, যার প্রথম পার্টে থাকবে পরের উপকার করিও না।
সাধু সাধু।
খবরদার ক্যাবলা, খবরদার, খবরদার বলছি, ওই সাধু ফাধুর নাম আমার কাছে নিবি না। ওই ওই বেটার জন্য আজ এত বিপত্তি। একবার যদি বেটাকে হাতে পাই না, তাহলে ওর একদিন কি আমার একদিন।
Har Har bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb bomb.
শুনলেন অন্তহীন ক্লাসিক্সের দ্বিতীয় উপস্থাপনা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা নাটক পরের উপকার করিও না অবলম্বনে পরোপকারী tenida. মূল গল্প narayan gangopadhyay. নাটকে টেনিদার ভূমিকায় শাশ্বত রায়চৌধুরী,
প্যালা এবং উকিলের চরিত্রে আয়ুষ দত্ত, ক্যাবলা এবং সাধুর চরিত্রে সৌম্যজিৎ বোস, হাবুল এবং গজানন সাঁতরার চরিত্রে অর্ক গাঙ্গুলি, পিসিমার চরিত্রে অন্বেষা ঘোষ, পাঁচু মামা চরিত্রে পল্লব মিশ্র, লাড্ডুর চরিত্রে সৌম্যদীপ চক্রবর্তী, হলধর সাপুই সৌরভ দাস, জজ সাহেব সায়নদীপ নন্দ এবং পেয়াদা আশিস বোস। নাটকের সূত্রধার, ধ্বনি মিশ্রণ এবং আবহ সঙ্গীত আমি অর্ক গাঙ্গুলি। নাটকের অডিও অ্যাডাপ্টেবল স্ক্রিপ্ট, সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় শাশ্বত রায়চৌধুরী। antohin creation আবারও হাজির হবে একটা নতুন audio drama নিয়ে।